কেন্দ্রীয় সরকার বাধ্যতামূলক করে দিয়েছেন। মহামান্য সর্বোচ্চ আদালতও উম্মিদ পোর্টালে ওয়াকফ সম্পত্তি আপলোড করতে বলেছেন। এর মূল দায়িত্ব বিভিন্ন রাজ্যের ওয়াকফ বোর্ডের, কিন্তু বোর্ডগুলো যথাযথভাবে সে দায়িত্ব পালন করছে না। ৮,০০০-এর বেশি ওয়াকফ সম্পত্তি পশ্চিমবাংলায় আছে। সেই সম্পত্তির মধ্যে এখনও পর্যন্ত মাত্র কয়েকশো সম্পত্তি উম্মিদ পোর্টালে আপলোড করা গিয়েছে। এই সম্পত্তি আপলোড করার শেষ তারিখ ৫ ডিসেম্বর। হাতে মাত্র কয়েকদিন সময়। waqf board জেলা স্তরে সম্পত্তি আপলোড করার কোনো দায়িত্ব নেয়নি, প্রশাসনের কোনো সহযোগিতা পাওয়া যাচ্ছে না। বিষয়গুলো নিয়ে সব এলাকার মানুষ খুবই ধোঁয়াশার মধ্যে আছেন। এর বাইরেও প্রায় ৮০,০০০ মতো ওয়াকফ সম্পত্তি আছে যেগুলো ওয়াকফ বোর্ডে এনরোলমেন্ট নয়, নথিভুক্ত নয়, সে সম্পত্তিগুলো ওয়াকফ বাই ইউজার। তো সেগুলোর জন্যে কি পরিণতি হবে, সেই সম্পত্তি আপলোড করতে হবে কি হবে না, এর জন্যে পরিচ্ছন্ন বক্তব্য ওয়াকফ বোর্ডের থাকা দরকার, রাজ্য সরকারের থাকা দরকার। কিন্তু কারো কোনো উদ্যোগ নেই বলে আজকের ওয়াকফ বোর্ডে বিষয়গুলো নিয়ে আমরা ডেপুটেশন দিতে এসেছি। ইতিমধ্যেই বিভিন্ন জায়গার কবরস্থানগুলো জবরদখল হচ্ছে, সেগুলো তার নিজস্ব খতিয়ান নাম্বার কেটে দিয়ে এক নাম্বার খতিয়ানভুক্ত করে দেওয়া হচ্ছে, যে কবরস্থানগুলো সরকারি সম্পত্তিতে রূপান্তরিত করা হচ্ছে। তো এর বিরুদ্ধেও জোরালো প্রতিবাদ করার জন্যে আজকের আসা হয়েছে। আমরা পুজোর ছুটির আগেই আসতে চেয়েছিলাম, waqf board বলেছিলেন পুজোর ছুটির পরে আসার জন্যে। আমরা মেল করেছি, লালবাজারকে জানিয়েছি, স্থানীয় থানা আমরা বউবাজার থানাকে জানিয়েছি, বোর্ডের চেয়ারম্যানকে জানিয়েছি, আজকের এসেছি। কিন্তু তারপরেও বলছেন যে আপনাদের বসতে হবে, তারপরে আমরা আপনাদের কথা শুনব। আমরা বসতে রাজি আছি, কথা বলবো, কেননা বড় দায়িত্বে আছেন। এই দায়িত্ব কিভাবে বোর্ড পালন করছেন, না শুধুমাত্র এ ফাইল, এ টেবিলের ফাইল ওই টেবিল আর ওই টেবিলের ফাইল ওই টেবিল এভাবে করছেন। কেন রাজ্যের মানুষ ওয়াকফ বোর্ডের কাছ থেকে যথাযথ পরিষেবা পাচ্ছেন না? কেন রাজ্যের মানুষ মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ওয়াকফ সম্পত্তি সুরক্ষার জন্যে এতটা হেনস্থার শিকার হচ্ছেন? এরকম অনেকগুলো প্রশ্ন নিয়ে আমরা এসেছি, সবগুলো নিয়ে কথা বলবো, তারপরে আপনাদের গোটা বিষয়টা জানানো হবে। কিন্তু আমরা দুঃখিত যে সমস্ত নিয়ম মেনে আসার পরেও ১ ঘন্টার বেশি সময় ধরে আমাদেরকে বসিয়ে রাখা হয়েছে।
মুখ্যমন্ত্রী রাজনৈতিকভাবে তিনি যেটা ভালো মনে করেন সেটা বলতে পারেন, কিন্তু বাংলার মানুষ আমরা যেটা দেখছি, যেটা অনুভব করছি, 100% কেন আমাদের 50% কাজ হয়নি। বিশেষ করে শিক্ষাক্ষেত্রে আমরা যে সুযোগটা অনেক আন্দোলনের ফলে পেয়েছিলাম ওবিসি সংরক্ষণের ক্ষেত্রে, যে সমস্ত ওবিসি আমাদের সম্প্রদায়ের মানুষেরা এ তালিকাভুক্ত হয়েছিল, তারা আবার বি তালিকায় চলে গেল। এটা আমাদের জন্য বিরাট বড় বঞ্চনা এবং শিক্ষাক্ষেত্রে অনেক যে সমস্ত সংরক্ষণ ছিল সেগুলো বন্ধ হয়ে গেছে। অতএব মুখ্যমন্ত্রীর কথা আমরা মেনে নিতে পারছি না।
এই যে উম্মিদ পোর্টাল নিয়ে কি চিন্তা ভাবনা করছেন আপনি? সামনে বেশি সময় নেই,
উম্মিদ পোর্টাল নিয়ে আমাদের যেটা আগের বক্তব্য ছিল, আমরা পোর্টালে রেজিস্ট্রেশন করব না, এটা আমাদের বাস্তব যেটা আসল কথা। আমরা আন্দোলন করছিলাম, আমরা ভেবেছিলাম যে সরকার নিশ্চয়ই হয়তো আমাদের জন্যে এই বিলটা হয়তো বাতিল করবে কিংবা আইনটা বাতিল হবে, সারা দেশ জুড়ে আন্দোলন হয়েছে, এই আশায় আমরা ভেবেছিলাম যে ওটা আপলোড করার দরকার হবে না। কিন্তু বর্তমান যে পরিস্থিতি তাতে আমরা দেখতে পাচ্ছি যদি আমরা আমাদের আগের সিদ্ধান্তে আমরা থাকি তাহলে হয়তো ভবিষ্যতে আমাদের জন্য আরও বড় ক্ষতি হয়ে যাবে। আল্লাহর সম্পত্তি যে ওয়াকফ সম্পত্তি, হাজার হাজার বিঘা সম্পত্তি, আমরা শুধু নিজেদের দায়িত্ব আমরা গোঁয়ার্তুমি করে যদি সেটা আমরা আপলোড না করি, হয়তো সেগুলো সরকার দখল করে নেবে কিংবা জনগণের অন্য অন্য সংস্থা দখল করে নেবে। এই ভয়ে আমরা এখন চিন্তা করছি আন্দোলন তো চলবেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে আপলোডটাও আমাদেরকে করে রাখতে হবে।
আমরা প্রথম থেকেই বলেছি, আমরা সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়েছি। কেননা আপনারা দেখেছেন যে উম্মিদ পোর্টালে কেবলমাত্র মুসলমানদের সম্পত্তিগুলো আপলোড করতে হচ্ছে। আমাদের হিন্দু ভাইদের যে মন্দির, দেবত্ব সম্পত্তি, শ্মশানের সম্পত্তি তা আপলোড করতে হচ্ছে না। খ্রিস্টান বা অন্যান্য কমিউনিটির কোনো ধর্মীয় সম্পত্তি আপলোড করা হচ্ছে না। টার্গেট মুসলমানদের সম্পত্তিগুলো আপলোড করতে হবে, বাধ্যতামূলক করা হচ্ছে, না হলে এই সম্পত্তি সরকার দখল করে নেবেন। হুঁশিয়ারিও তার পিছনে আছে। সেই জন্যেই দেশের সংখ্যালঘু কমিউনিটির মানুষ আদালতে গিয়েছিলাম আমরা, সেখানেও যথাযথ বিচার পাইনি। বাধ্য হয়ে অবাঞ্ছিত একটা সিদ্ধান্ত মেনে নিতে হচ্ছে দেশের সংখ্যালঘু কমিউনিটি হওয়ার কারণে।
সেক্ষেত্রে তো আর সময় নেই।
সময় বাড়ানোর জন্যে সর্বোচ্চ আদালতে All India Muslim Personal Law Board সহ কিছু মুসলিম সংগঠন তারা ইতিমধ্যে আপিল করেছেন। আশা করা যায় যে সর্বোচ্চ আদালত বিষয়টি বিবেচনা করে এই সম্পত্তি উম্মিদ পোর্টালে আপলোড করার জন্যে তারা সময় বাড়াবেন। যদি না বাড়ান, আমরা তার উপরে ভরসা করতে চাইছি না। আমরা চাইছি যে জেলা স্তরে এবং ব্লক স্তরে রাজ্য প্রশাসনের সহযোগিতা নিয়ে সমস্ত সম্পত্তিগুলো আপলোড করে দিতে।